সকলকে শুভ বিজয়ার শুভেচ্ছা জানিয়ে আমরা নতুন করে আবার পড়াশোনা শুরু করব। আমরা থার্মোডিনামিক্স পড়ছিলাম। থার্মোডিনামিক্সের আমরা তাপ রসায়ন অধ্যায়টা পড়ছিলাম। সেই তাপ রসায়নের আগের ক্লাস পর্যন্ত যেটা আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে তোমার দশা পরিবর্তনের এনথ্যালপি, অর্থাৎ এনথ্যালপি অফ ফেজ ট্রান্সফরমেশন, অর্থাৎ কোনো একটা পদার্থের এক ভৌত অবস্থা থেকে অপর ভৌত অবস্থার পরিবর্তন হলে সেক্ষেত্রে কী পরিমাণ এনথ্যালপির পরিবর্তন হয়, ওইটা আমাদের আলোচনা হয়েছিল। বাষ্পীভবনের এনথ্যালপি, কঠিনীভবনের এনথ্যালপি, ঘনীভবনের এনথ্যালপি বা গলনের এনথ্যালপি, এইগুলো আলোচনা করেছিলাম। আজকে যেটা আমাদের আলোচনা করতে হবে সেটা হচ্ছে হিট অফ নিউট্রালাইজেশন বা প্রশমন এনথ্যালপি। নিউট্রালাইজেশনের আদ্যক্ষর হচ্ছে এন, সেই জন্য ডেল্টা এইচ এন এই অক্ষর দ্বারা বা ডেল এইচ এন এই চিহ্ন দ্বারা হিট অফ নিউট্রালাইজেশনকে প্রকাশ করা হয়ে থাকে। এর দুটো ডেফিনেশান হয়, দুটো ডেফিনেশানে যে কোনো একটা পরীক্ষাতে লিখলেই কিন্তু আমাদের হবে। ডেফিনেশান কি বলছে দেখো, নির্দিষ্ট উষ্ণতায় এক গ্রাম তুল্যাঙ্ক পরিমাণ লঘু অ্যাসিড দ্রবণকে এক গ্রাম তুল্যাঙ্ক পরিমাণ ক্ষার দ্রবণ দ্বারা সম্পূর্ণরূপে প্রশমিত করলে এনথ্যালপি যে পরিবর্তন ঘটে তাকেই বলছে প্রশমন এনথ্যালপি। এক গ্রাম তুল্যাঙ্ক পরিমাণ লঘু অ্যাসিডকে এক গ্রাম তুল্যাঙ্ক পরিমাণ ক্ষার দ্বারা প্রশমিত করলে যে পরিমাণ এনথ্যালপির পরিবর্তন ঘটে সেটাকেই বলছে তার প্রশমন এনথ্যালপি। বিকল্পভাবে কি বলা যাচ্ছে দেখো, নির্দিষ্ট উষ্ণতায় লঘু দ্রবণে এক মোল এইচ প্লাস আয়নের সাথে এক মোল ও এইচ মাইনাস আয়নের সম্পূর্ণ বিক্রিয়ায় এক মোল জল গঠন করলে এনথ্যালপির যে পরিবর্তন ঘটে তাকেই বলছে প্রশমন এনথ্যালপি। এখন এই যে ডেফিনেশনটা বলা হলো, এই ডেফিনেশনটাকে যদি আমরা একটা সমীকরণের সাহায্যে প্রকাশ করি, H plus aqua O H minus aqua equal to H two O liquid, তাহলে এই বিক্রিয়া যেটা দেখা যাচ্ছে যে fifty seven point three kilojoule, এত কিলোজুল অর্থাৎ fifty seven point three kilojoule পরিমাণ তাপ উৎপন্ন হয়েছে। এখন এই প্রশমন এনথ্যালপির মান থেকে যেখানে বা বা এই যে অংশটা আমরা পড়ছি এখান থেকে একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের পরীক্ষায় বারবার আসে, তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের, সে যে কোনো তীব্র অ্যাসিড বা যে কোনো তীব্র ক্ষার হোক না কেন, তার ক্ষেত্রে যেটা দেখা গেছে যে প্রশমন তাপের মান সর্বদা fifty seven point three kilojoule. এর ব্যাখ্যা কী? এখন তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষার এরা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হওয়ায় জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে আয়নিত অবস্থায় থাকে। কীরকম? যেমন মনে করো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড এবং জল উৎপন্ন করেছে।
এই হাইড্রোক্লোরিক অ্যাসিড ভেঙে H plus Cl minus, sodium hydroxide ভেঙে Na plus OH minus এবং সোডিয়াম ক্লোরাইড ভেঙে গিয়ে Na plus Cl minus ion উৎপন্ন করেছে। তাহলে এই সমীকরণে Na plus Na plus কেটে যায় ডান দিক বাম দিক, সিএল মাইনাস সিএল মাইনাস কেটে যায় ডান দিক বাম দিক, তাহলে বাম দিকে থাকছে H plus aqua, OH minus aqua, তাহলে এইচ টু ও লিকুইড। তাহলে এই বিক্রিয়ার জন্য ডেল্টা এইচের মান হচ্ছে ফিফটি সেভেন পয়েন্ট থ্রি। অর্থাৎ যে কোনো তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের প্রশমন বিক্রিয়া যদি আমরা বিবেচনা করি, আলটিমেট আমরা এই সমীকরণটা পাব এবং এই সমীকরণের জন্য প্রশমন তাপের মান কিন্তু হবে fifty seven point three kilo joule. এবার অনেকের মনে হচ্ছে কারণ যদি আমরা অ্যাসিডটা দ্বিক্ষারীয় অ্যাসিড হয়, মনে করো সোডিয়াম হাইড্রক্ সোডিয়াম হাইড্রক্সাইড তার সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে N A two S O four দুই অণু জল উৎপন্ন করেছে। বাস্তব ক্ষেত্রে দেখা গেছে যে এই বিক্রিয়ার জন্য এনথ্যালপির মান হচ্ছে প্রশমন এনথ্যালপির মান fifty seven point three into two kilo joule. এবার এর প্রশমন বিক্রিয়াটা যদি আমরা ভাবি বা আয়নীভবন বিক্রিয়াটা যদি আমরা ভাবি, দুই অণু এনএ প্লাস, দুই অণু ওএইচ মাইনাস, আর এখানে দুই অণু এইচ প্লাস তার সাথে S O four two minus, তাহলে এদিকে S O four two minus দুটো এনএ প্লাস কেটে উড়ে চলে যাবে, তাহলে দুটো ওএইচ মাইনাস দুটো এনএ প্লাস থেকে দুই অণু জল উৎপন্ন হয়েছে। এবার দুটো এই যে সমীকরণ যদি ডান দিক বাম দিককে দুই দিয়ে ভাগ করি, OH minus aqua, OH plus aqua বিক্রিয়া করলে এক অণু জল, আর সেক্ষেত্রেও দেখা যাচ্ছে প্রশমন এনথ্যালপির মান fifty seven point three kilo joule. অর্থাৎ এক মোল কোনো অ্যাসিডের লঘু দ্রবণে এক মোল এইচ প্লাস আয়ন এবং এক মোল ওএইচ মাইনাস আয়নের বিক্রিয়ায় এক মোল পরিমাণ জল উৎপন্ন হলে প্রশমন এনথ্যালপির মান হবে ফিফটি সেভেন পয়েন্ট থ্রি, বা যে পরিমাণ এনথ্যালপির পরিবর্তন হয় সেই মানটাই হবে fifty seven point three kilojoule. তাহলে এই পরীক্ষা থেকে বা এই ঘটনাগুলো থেকে আমরা নিশ্চিতরূপে বলতে পারি যে যে কোনো তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের প্রশমন বিক্রিয়া যেহেতু এই এক নং সমীকরণ দ্বারাই নির্দেশিত হয়ে থাকে এবং এই বিক্রিয়ার প্রশমন এনথ্যালপির মান, এই বিক্রিয়া বিক্রিয়া তাপের মান হচ্ছে fifty seven point three kilojoule per mole, তাই যে কোনো তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের ক্ষেত্রে প্রশমন এনথ্যালপির মান বা হিট অফ নিউট্রালাইজেশনের মান সর্বদা fifty seven point three kilojoule. তারপর যেটা বলছি দেখো, মৃদু অ্যাসিড তীব্র ক্ষার এবং তীব্র অ্যাসিড মৃদু ক্ষারের প্রশমনের ক্ষেত্রে, অর্থাৎ অ্যাসিড এবং ক্ষারের মধ্যে যে কোনো একটা যদি মৃদু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রশমন তাপের মান fifty seven point three kilojoule per mole এর তুলনায় সর্বদা কম হয়। তাহলে এর ব্যাখ্যাটা আমরা কিভাবে দেব? বলছে তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের যে কোনো প্রশমনের জন্য তীব্র অ্যাসিড তীব্র ক্ষারের প্রশমনের জন্য fifty seven point three kilojoule আমাদের প্রশমন তাপের মান হচ্ছিল, কিন্তু অ্যাসিড এবং ক্ষারের মধ্যে যে কোনো একটা মৃদু হলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার মান কিন্তু fifty seven point three kilojoule per মোলের থেকে কম। এখন মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষার দ্রবণে আংশিকভাবে আয়নিত হয়। এবার এক মোল এইচ প্লাস আয়ন এবং এক মোল ও এইচ মাইনাস আয়নের বিক্রিয়ায় এক মোল জল উৎপন্ন হলে সেক্ষেত্রে উৎপন্ন তাপের পরিমাণ কিন্তু ফিফটি সেভেন পয়েন্ট থ্রি উৎপন্ন fifty seven point three kilojoule তাপ উৎপন্ন হবে। কিন্তু ওই যে তাপটা উৎপন্ন হয়েছে fifty seven point three kilojoule, সেই তাপের একটা অংশ বা কিছুটা দ্রবণে অবিয়োজিত মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষারের বিয়োজনের জন্য ব্যয়িত হবে, অর্থাৎ মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষারের বিয়োজন ঘটাবে, ঘটিয়ে তোমার এইচ প্লাস আয়ন বা ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করবে। তাহলে fifty seven point three kilojoule তাপ উৎপন্ন হওয়ার সত্ত্বেও সেই তাপের একটা অংশ যেহেতু মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষারের বিয়োজনের জন্য ব্যয়িত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে মোট যে পরিমাণ তাপের পরিবর্তন হবে সেই তাপের মানটা এই fifty seven point three kilojoule এর থেকে কম হবে। যেমন ধরো weak acid, W A weak acid, strong base, acetic acid sodium hydroxide বিক্রিয়া করে সোডিয়াম অ্যাসিটেট এবং তার সাথে জল উৎপন্ন করেছে। ঠিক একইভাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড স্ট্রং অ্যাসিড এবং অ্যামোনিয়াম হাইড্রক্সাইড মৃদু অ্যাসিড, এটা এখানে কিন্তু এই মৃদু বেস, মৃদু ক্ষার, উইক বেস, এটা এখানে বলে দিতে হবে, বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং জল উৎপন্ন করেছে। তাহলে এদের ক্ষেত্রেও প্রশমন বিক্রিয়া কিন্তু যেটা হচ্ছে H plus ion ও এইচ মাইনাস আয়ন, অর্থাৎ এক মোল এইচ প্লাস আয়ন এবং এক মোল ওএইচ মাইনাস আয়ন বিক্রিয়া করে fifty seven point three kilojoule তাপ উৎপন্ন হয়। সেই তাপের কিছুটা অংশ মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষারের বিয়োজনে ব্যয়িত হয়ে যায় বলেই প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু প্রশমন তাপের মান fifty seven point three kilojoule per mole এর থেকে কম হয়। এরপরে আমরা চলে যাব কয়েকটা অঙ্ক। যেমন ধরো প্রদত্ত ক্ষেত্রে প্রশমন তাপের মান নির্ণয় করো। H W hundred M L two molar H C L দ্রবণে দ্রবণকে two hundred M L one point sorry zero point one five molar sodium hydroxide দ্রবণে মিশ্রিত করলে প্রশমন তাপের মান কত হবে? এবার এই যে hundred M L point two molar, তার মানে এখানে কত মোল এইচসিএল আছে সেটা আমরা বের করে নেব। এখন two hundred M L point four মোলার। এই আরেকটা অঙ্ক যেটা দেওয়া আছে সেটা আমরা আসছি পরে, তার আগে একটুখানি দেখে নিই অঙ্ক একেরটা। Two hundred M L point four molar H two S O four equal to যেটা হবে, তার মানে এটা বলতে চাইছে যে point four mole, point four molar দ্রবণ মানে এক লিটারে আছে পয়েন্ট ফোর মোল, অর্থাৎ সেটা দেখো এক লিটার বা এক হাজার সিসিতে আছে পয়েন্ট ফোর মোল, তবেই সেটা কিন্তু পয়েন্ট ফোর মোলার বা পয়েন্ট টু মোলার এটা বলা যেতে পারে। ঠিক একইভাবে আমরা একের অঙ্কটা এইচ ডাব্লু দিয়েছি আর দুইয়ের অঙ্কটা কিন্তু এখানে কষে দেখিয়ে দিচ্ছি, এইচ ডাব্লুটা তোমরা নিজেরা পারবে। তাহলে two hundred M L point four molar, হাজারে আছে পয়েন্ট ফোর মোল, তাহলে দুশোতে কত আছে, তাহলে দুশোতে কত থাকবে পয়েন্ট ফোর বাই হাজার ইন্টু টু হান্ড্রেড, সেটাই করেছি zero point zero eight mole. দেখো এখানে সেই মানটাই বেরিয়েছে। ঠিক একইভাবে three hundred M L point two mole potassium hydroxide এই দ্রবণ মেশানো হচ্ছে, তাহলে three hundred M L point two mole, তার মানে point two by thousand into three hundred point zero six. এখন দেখো point zero eight mole sulphuric acid আর point zero six mole potassium hydroxide, তাহলে যতটুকু পটাশিয়াম হাইড্রক্সাইড আছে সেটা সম্পূর্ণরূপে বিক্রিয়া করবে, কারণ পটাশিয়াম হাইড্রক্সাইডের মোল সংখ্যার পরিমাণ কম, সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা পরিমাণ বেশি। তাহলে পটাশিয়াম হাইড্রক্সাইড সম্পূর্ণরূপে বিক্রিয়া করলে point zero six mole sulphuric অ্যাসিডের সাথেই বিক্রিয়া করবে, তাহলে সেক্ষেত্রে অর্থাৎ point zero six mole potassium hydroxide point zero six mole sulphuric অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে প্রশমন বিক্রিয়া সংঘটিত করবে, এবং এক্ষেত্রে প্রশমন তাপের মান প্রতি মোলের জন্য যদি তোমার fifty seven point three kilojoule plus দিচ্ছি মানে হচ্ছে এই পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে। ঠিক একইভাবে পয়েন্ট জিরো সিক্স মোলের জন্য প্রশমন তাপের মান হয়ে যাবে point zero six into fifty seven point three, সেটা গুণ করলে যে মানটা পাবো সেই মানটা আমরা এখানে দেখতে পাচ্ছি three point four three eight kilojoule. ঠিক একইভাবে আমরা কিন্তু এই অঙ্কটা করে ফেলবো, তার মানে এটা দাঁড়াচ্ছে তোমার point two by thousand into hundred, এটা কেটে গেলে তাহলে পয়েন্ট জিরো টু। ঠিক একইভাবে point one five point one five by হান থাউজেন্ড ইন্টু টু হান্ড্রেড, তাহলে এখানে দুটো শূন্য কেটে গেলে তোমার point three point zero three, তাহলে point zero two point zero three, তার মানে point zero two mole acid point zero two mole ক্ষারের সাথে বিক্রিয়া করবে, তাহলে সেক্ষেত্রে প্রশমন তাপের মান হবে point zero two into fifty seven point three kilojoule per mole. সেটা করলেই যেটা আমরা পাচ্ছি সেই উত্তরটা এখানে বলে দিয়েছে, সেই মানটা আমরা এখান থেকে ট্যালি করে নেব।
তাহলে এখান থেকে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, দেখো তীব্র অ্যাসিড মৃদু ক্ষার বা মৃদু অ্যাসিড তীব্র ক্ষারের প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে মানে যে প্রশমন তাপের মানটা আমরা পাচ্ছি সেই প্রশমন তাপের একটা অংশ ব্যয় হয়ে যাচ্ছে তোমার মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষারের বিয়োজনের জন্য। তাহলে এক্ষেত্রে আমরা প্রশমন বিক্রিয়ায় অ্যাসিড ক্ষারের মধ্যে কোনো একটা মৃদু হলে ওই বিক্রিয়ার জন্য প্রশমন তাপ হয়ে যাবে তাহলে মৃদু অ্যাসিড বা মৃদু ক্ষারের আয়নীভবন তাপ প্লাস এই বিক্রিয়ায় উৎপন্ন তোমার প্রশমন তাপ, অর্থাৎ এইটায় তাপ উৎপন্ন হয় আর এইটায় তাপ শোষণ হয়। তার মানে উৎপন্ন হওয়া মানে সেটা নেগেটিভ কোয়ান্টিটি আর শোষণ হওয়া মানে পজিটিভ কোয়ান্টিটি। তার মানে দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে যে মানটা পাবো সেই মানটা হয়ে যাবে কিন্তু তীব্র অ্যাসিড মৃদু ক্ষার বা মৃদু অ্যাসিড তীব্র ক্ষারের প্রশমন বিক্রিয়ার জন্য প্রশমন তাপ। সেই হিসাবে একটা অঙ্ক এখানে দেওয়া হয়েছে এইচ ডাব্লু, অ্যাসিটিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রক্সাইড। অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে তোমার উইক অ্যাসিড আর এটা হচ্ছে স্ট্রং বেস। এদের প্রশমন তাপের মান হচ্ছে fifty five point nine kilojoule. যদি তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষারের প্রশমন তাপের মান fifty seven point three kilojoule হয়ে থাকে তবে ওই অ্যাসিডের আয়নীভবন তাপ কত? আমরা এখান থেকে যেটা লিখব সেটা হচ্ছে দেখো ফিফটি সেভেন পয়েন্ট থ্রি অর্থাৎ minus fifty seven point three, অর্থাৎ প্রশমন তাপের মান হচ্ছে minus fifty seven point three, এর সাথে আয়নীভবন তাপ ধরে নিচ্ছি এক্স, এবং এই বিক্রিয়ায় যেটা উৎপন্ন হয়েছে এর প্রশমন তাপের মান যেটা তোমাকে বলে দিয়েছে minus fifty five point nine, তাহলে এখান থেকে এক্সের মান যেটা আমরা পেয়ে যাব fifty seven point three minus fifty five point nine, বিয়োগ করলে one point four kilojoule per mole. তাহলে এইভাবে আমরা কিন্তু মৃদু অ্যাসিডের বিয়োজন আয়নীভবন বা বিয়োজনের জন্য যে তাপের প্রয়োজন লাগছিল বা প্রয়োজন হচ্ছিল সেটাকে আমরা ক্যালকুলেশন করতে পারবো। এরপর যেটা আমরা চলে যাব হিট অফ সলিউশন, যেটাকে বাংলায় বলা হচ্ছে দ্রবণ তাপ। কীরকম ডেফিনেশনটা একটু ভালো করে যদি আমরা বুঝতে পারি বা নিজে থেকে ব্যাপারটাকে গুছিয়ে নিতে পারি তাহলে কিন্তু এর এর থেকে যে অঙ্ক বলো যা প্রবলেম আসুক না কেন সেগুলো আমরা সহজে ক্যালকুলেশন করতে পারবো। কীরকম নির্দিষ্ট উষ্ণতায় এক মোল পরিমাণ কোনো দ্রাবক পদার্থকে যথেষ্ট পরিমাণ কোনো দ্রাবকে এটা দয়ের ফলাকা বক দ্রাবকে দ্রবীভূত করার পর যদি দেখা যায় যে আরও দ্রাবক যোগ করলেও তাপের কোনোরূপ পরিবর্তন হচ্ছে না, তাহলে উক্ত দ্রবণ প্রস্তুতকালে মোট যে তাপের পরিবর্তন হয় তাকে ওই উষ্ণতায় ওই দ্রাব পদার্থটি দ্রবণ তাপ বা দ্রবণ এনথ্যালপি বলে। নির্দিষ্ট উষ্ণতায় এক মোল পরিমাণ কোনো দ্রাব পদার্থকে যথেষ্ট পরিমাণ নির্দিষ্ট কোনো দ্রাবকে দ্রবীভূত করার পর ওই দ্রবণে আরও দ্রাবক যোগ করার পরও যদি দেখা যায় যে উষ্ণতার কোনো পরিবর্তন হচ্ছে না, তখন সেই তখন যে মোট তাপের পরিবর্তন হবে তখন সেই উষ্ণতায় ওই দ্রাবকে ওই দ্রাবের দ্রবণ তাপ বলে। ব্যাপারটা একটুখানি ছোট্ট পরীক্ষার সাহায্যে করলেই বোঝা যায়। মনে করো এক মোল আমরা পটাশিয়াম ক্লোরাইড নিয়েছি, এই এক মোল পটাশিয়াম ক্লোরাইডকে প্রথমে পঞ্চাশ এম এল জলে দ্রবীভূত করেছি, একটা দ্রবণ উৎপন্ন হয়েছে, সেখানে দেখা গেল যে এত পরিমাণ তাপের শোষণ হয়েছে। এরপরে ওতে আরও ফিফটি এম এল জল যোগ করা হয়েছে, টোটাল হান্ড্রেড এম এল হয়েছে, সেখানে দেখা গেল যে আরও এত পরিমাণ তাপের উদ্ভব ঘটেছে। এতে আরও ফিফটি এম এল জল যোগ করে দেখা গেল যে সেক্ষেত্রে আরও একশো বিয়াল্লিশ দশমিক দুই কিলোজুল মানে তাপ এত জুল তাপ উৎপন্ন হয়েছে। এরপরে আরও ফিফটি এম এল জল যোগ করে দেখা গেছে যে একশো দশমিক চার কিলোজুল তাপ উৎপন্ন হয়েছে। এরপরে আরও যখন জল যোগ করছি তখন দেখা যাচ্ছে যে আর কোনো তাপ উৎপন্ন হচ্ছে না। অর্থাৎ নির্দিষ্ট উষ্ণতা এক মোল পরিমাণ কোনো দ্রাব পদার্থকে উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত করার পর সেই দ্রবণটাকে আরও দ্রাব যোগ করে লঘু করার পর যদি দেখা যায় যে সেখানে আর কোনো তাপের পরিবর্তন হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে মোট যে এনথ্যালপির পরিবর্তন হবে বা যে পরিমাণ তাপের পরিবর্তন হবে সেটাকেই বলা হবে তার দ্রবণ তাপ। তাহলে এক্ষেত্রে দেখো প্রথমে পঞ্চাশ যোগ করার ফলে এই পরিমাণ তাপ, পরের পঞ্চাশ এই পরিমাণ, পরের পঞ্চাশ এই পরিমাণ, তারপরের পঞ্চাশে এই পরিমাণ। তাহলে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কেসিএল এর দ্রবণ তাপ হয়ে যাবে, যেটা কেসিএল সলিড থেকে কেসিএল অ্যাকোয়া সম্পূর্ণ দ্রবীভবনের ফলে যেটা চারটে ধাপে যে তাপ মোট যে তাপ উৎপন্ন হয়েছিল সেই তাপ মান হচ্ছে এত কিলোজুল। সবগুলো জুলে ছিল, জুল থেকে আমরা কিলোজুলে করতে গিয়ে হাজার দিয়ে ভাগ করে কিলোজুল করেছি। তাহলে এইভাবে কিন্তু আমরা কোনো দ্রাব পদার্থের দ্রবণ তাপ গণনা করতে পারবো। নেক্সট যেটা আমরা চলে যাব হিট অফ ডাইলিউশন, যেটাকে বাংলায় বলা হচ্ছে ডাইলিউশন মানে হচ্ছে লঘুকরণ তাপ। এর ডেফিনেশনটা একটুখানি বুঝবো। নির্দিষ্ট উষ্ণতায় এক মোল দ্রাব সমন্বিত কোনো দ্রবণে দ্রাবক যোগ করে উক্ত দ্রবণের গাঢ়ত্ব অপর একটি নির্দিষ্ট গাঢ়ত্বে পরিণত করলে যে পরিমাণ এনথ্যালপির পরিবর্তন হয়, তাপের যে তাপের যে পরিবর্তন হয় বা এনথ্যালপির পরিবর্তন হয় তাকেই বলছে ওই দ্রবণের বা উক্ত দ্রবণের লঘুকরণ এনথ্যালপি। ব্যাপারটা খুবই সোজা। মনে করো একটা দ্রবণ ছিল, সেই দ্রবণের একটা নির্দিষ্ট পরিমাণ দ্রাবক দ্রবীভূত অবস্থায় আছে। এবার বলছে ওই দ্রাবকে ওই নির্দিষ্ট পরিমাণ দ্রাবক যোগ করে অপর একটা অন্য গাঢ়ত্বের দ্রবণ প্রস্তুত করা হলো। তাহলে এক্ষেত্রে মোট এনথ্যালপির পরিবর্তন যেটা হবে তাহলে সেটাকেই বলা হচ্ছে লঘুকরণ এনথ্যালপি। ব্যাপারটা একটুখানি ছোট্ট একটা এক্সাম্পল বা উদাহরণের সাহায্যে বোঝা যাক। মনে করো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক মোল হাইড্রো হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসকে পঁচিশ মোল জলে দ্রবীভূত করা হলো, সেক্ষেত্রে তিয়াত্তর দশমিক তিন কিলোজুল তাপ উৎপন্ন হয়েছে। এক মোল এইচসিএল গ্যাসকে পঁচিশ এমএল জলে দ্রবীভূত করে দ্রবণ প্রস্তুত করা হয়েছে, সেখানে তোমার বাহাত্তর দশমিক তিন কিলোজুল তাপ উৎপন্ন হয়েছে, যেটাকে আমরা রিয়াকশানের সাহায্যে প্রকাশ করেছি। ঠিক একইভাবে এইচসিএল গ্যাসটাকে চল্লিশ এমএল জলে দ্রবীভূত করে একটা চল্লিশ এমএল হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের জলীয় দ্রবণ প্রস্তুত করা হয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তিয়াত্তর কিলোজুল তাপ উৎপন্ন হয়েছে। এবার দুই নং সমীকরণ বিযুক্ত এক নং যদি আমরা করি, অর্থাৎ দুই নং সমীকরণ থেকে যদি এক নং সমীকরণ আমরা বিয়োগ করি, তাহলে এখানে এই এইচসিএল এইচসিএল কেটে যাবে, চল্লিশ থেকে পনেরো বিয়োগ পঁচিশ বিয়োগ হওয়া মানে পনেরো এমএল জল থাকবে। আর এই সমীকরণ থেকে এইটা বিয়োগ হচ্ছে, তার মানে এটা ডান দিকে থেকে যাবে, আর এইটা বিযুক্ত অবস্থা থাকা মানে এটা বাম দিকে চলে আসবে। তার মানে আলটিমেট সমীকরণ যেটা দাঁড়াচ্ছে দেখো, এইচসিএল পঁচিশ এমএল ওয়াটার ছিল, মানে পঁচিশ এমএল দ্রবীভূত করা হয়েছে, মানে তার দ্রবণ পঁচিশ এমএল দ্রবীভূত অবস্থায় একটা দ্রবণ ছিল, এই অবস্থায় তাতে আরও পনেরো এমএল জল যোগ করে লঘু করা হচ্ছে, করার ফলে এইচসিএল এর জলীয় দ্রবণ ফর্টি এমএল। তাহলে এক্ষেত্রে যেহেতু দু নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ বিয়োগ করা হয়েছিল, দু নম্বর সমীকরণের বিক্রিয়া তাপ আর এক নম্বর সমীকরণের বিক্রিয়া তাপ বিয়োগ করলে দুটোই মাইনাস ছিল বলে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। তখন দেখা যাচ্ছে যে দশমিক শূন্য সাত দশমিক সাত কিলোজুল তাপ উৎপন্ন হচ্ছে বা মাইনাস সেভেন হান্ড্রেড জুল তাপ উৎপন্ন হচ্ছে। তাহলে এখান থেকে যেটা আমরা বলতে পারি যে হাইড্রোজেন ক্লোরাইড যখন পঁচিশ এমএল জলে দ্রবীভূত হয়ে দ্রবণ প্রস্তুত করা হয়, এই অবস্থায় ওতে আরও পনেরো এমএল জল যোগ করে চল্লিশ এমএল এর একটা যদি হাইড্রোজেন ক্লোরাইডের জলীয় দ্রবণ প্রস্তুত করা হয়, এই লঘুকরণের জন্য সেখানে সাতশো জুল বা দশমিক সাত কিলো জুল তাপ শক্তি উৎপন্ন হবে। এখান থেকে কিন্তু আমরা এইটা এইভাবেই ব্যাখ্যা করতে পারবো।
নেক্সট নেক্সট যেটা আমরা আলোচনা করব, Hess's law of constant heat summation. This is very very important. হেসের তাপ সমষ্টির নিত্যতা সূত্র কীরকম বলছে, সূত্রটা কি আগে দেখে নেব। বলছে কোনো রাসায়নিক বিক্রিয়া একটিমাত্র ধাপে সম্পন্ন হলে এনথালপির যে পরিবর্তন হয়, যদি বিক্রিয়াটি বিক্রিয়াটিকে একাধিক ধাপে সম্পন্ন করা হতো তাহলে একাধিক ধাপে মোট যে এনথালপির পরিবর্তন হতো তাহলে একটা ধাপে সম্পন্ন হলে মোট এনথালপির পরিবর্তনের সাথে সমান হবে। নিচে একটা ছোট্ট এক্সাম্পলের সাহায্যে বোঝা যাক। মনে করো এ থেকে যখন ডি উৎপন্ন হয়েছে সেখানে এনথালপির পরিবর্তন ডেল এইচ ওয়ান, এ থেকে যখন সি হয়েছে ডেল এইচ টু, সি থেকে যখন ডি হয়েছে ডেল এইচ থ্রি। তাহলে হেসের সূত্র অনুযায়ী যেটা আমরা বলতে পারি যে এ থেকে ডি এখানে একটা ধাপে হয়েছে, এখানে এ থেকে ডি দুটো ধাপে হয়েছে, তাহলে দুটো ধাপে মোট এনথালপির পরিবর্তন delta H two plus delta H three, অর্থাৎ delta H one will be equal to delta H two plus delta H three. এই সমীকরণটাই হেসের সূত্রে গাণিতিক সমীকরণকে প্রকাশ করছে। ঠিক একইভাবে একটা আমাদের ও তো গেল এবিসি জেনারেল এক্সাম্পল, এবার একটা স্পেসিফিক এক্সাম্পল দিয়ে যদি ব্যাপারটা বোঝার চেষ্টা করি তাহলে সেটা কিন্তু আরও পরিষ্কারভাবে বোঝা যাবে। যেমন ধরো কার্বন তার অনেকগুলো রূপভেদ রূপভেদের মধ্যে গ্রাফাইট হচ্ছে সবথেকে স্থায়ী রূপভেদ। সেই গ্রাফাইট সলিড অক্সিজেনের সাথে প্রথমে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড সরাসরি উৎপন্ন করতে পারে, সেক্ষেত্রে এনথালপির পরিবর্তন হচ্ছে বা উৎপন্ন তাপের মান হচ্ছে মাইনাস তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলোজুল। কিন্তু স্টেপ টু বা দ্বিতীয় ধাপে যদি আমরা গ্রাফাইট হাফ অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করাই কার্বন মনোক্সাইড, সেক্ষেত্রে উৎপন্ন তাপ হচ্ছে একশো দশ দশমিক পাঁচ কিলোজুল। এবার ওই কার্বন মনোক্সাইডকে অক্সিজেনের সাথে জারিত করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করা হলো, সেক্ষেত্রে উৎপন্ন তাপের মান হচ্ছে মাইনাস দুশো তিরাশি দশমিক শূন্য কিলোজুল। এবার এই দুটো সমীকরণ যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা আগের সমীকরণটাই পেয়ে যাব, অর্থাৎ carbon plus oxygen equal to carbon dioxide. তাহলে এই বিক্রিয়ার জন্য মোট এনথালপির পরিবর্তন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে delta H two plus delta H three equal to minus তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলোজুল, অর্থাৎ ডেল্টা এইচ ওয়ান বা প্রথম ধাপের সাথে সমান। এটাকে যদি আমরা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করতে চাই সেটা কি বলতে চাইছে দেখো, কার্বন গ্রাফাইট সলিড অক্সিজেনের সাথে সরাসরি যখন বিক্রিয়া করছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করছে এবং সেখানে তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলোজুল তাপ উৎপন্ন হচ্ছে। ঠিক একইভাবে কার্বন প্লাস অক্সিজেন একসাথে বিক্রিয়া করে কার্বন মনোক্সাইড এবং অক্সিজেন উৎপন্ন হচ্ছে, সেক্ষেত্রে ডেল্টা এইচ টু একশো দশ দশমিক পাঁচ কিলোজুল তাপ উৎপন্ন হচ্ছে। ওই কার্বন মনোক্সাইড আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি করলে সেখানে দুশো তিরাশি দশমিক শূন্য কিলোজুল তাপ উৎপন্ন হচ্ছে। এখন এই দুটো ধাপে মোট যে এনথালপির পরিবর্তন এই একটা ধাপে এনথালপির পরিবর্তনের সাথে কিন্তু সমান। এটাই হেসের সূত্র। এখন হেসের সূত্রে তাপগতীয় ব্যাখ্যা যদি আমাকে বলতে বলা হয় এটা কিভাবে সম্ভব?
এখন হেসের সূত্রটা তখনই সম্ভব যদি বিক্রিয়ক কোনো একটি প্রক্রিয়ায় অন্তিম এবং প্রাথমিক অবস্থা উভয় ক্ষেত্রেই যদি সমান হয়। অর্থাৎ যখন প্রক্রিয়াটা একটা মাত্র ধাপে সম্পন্ন হচ্ছে, তার প্রাথমিক এবং অন্তিম অবস্থা যা ছিল, এবং প্রক্রিয়াটা যখন একাধিক ধাপে সম্পন্ন হবে তার অন্তিম এবং প্রাথমিক অবস্থা যেন একই হয়, তবেই কিন্তু হেসের সূত্র প্রযোজ্য হবে। যেমন মনে করো কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, তাহলে প্রাথমিক অবস্থা হচ্ছে কার্বন প্লাস অক্সিজেন, অন্তিম অবস্থা কার্বন ডাইঅক্সাইড। ঠিক একইভাবে কার্বন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে কার্বন মনোক্সাইড, ওই কার্বন মনোক্সাইড পুনরায় অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, সেই প্রাথমিক অবস্থা হচ্ছে কি তোমার কার্বন অক্সিজেন, অন্তিম অবস্থা কার্বন ডাইঅক্সাইড। তাই এইরূপ ক্ষেত্রে এনথালপির পরিবর্তন বা বিক্রিয়া তাপের মান কিন্তু সর্বদা ধ্রুবকই হবে। তার কারণ আমরা জানি কোনো একটা প্রক্রিয়া প্রাথমিক এবং অন্তিম অবস্থা যদি একই হয় তাহলে ওই প্রক্রিয়ায় একটা ধাপে বা একাধিক ধাপে সম্পন্ন হলেও এনথালপির পরিবর্তন সর্বদা কিন্তু একই হবে। কারণ এনথালপি হচ্ছে তোমার অবস্থার অপেক্ষক, শুধুমাত্র অন্তিম এবং প্রাথমিক অবস্থার উপরে নির্ভর করে, কোনোভাবেই কোন পথে সম্পন্ন হয়েছে তার উপর নির্ভর করে না। এটা হচ্ছে তোমার তাপ হ্যাঁ হেসের সূত্রে তাপগতীয় ব্যাখ্যা। এবার বলছে হেসের সূত্র তাপগতিবিদ্যার প্রথম সূত্রের অনুসিদ্ধান্ত মাত্র। এটা আমরা কিভাবে ব্যাখ্যা করব?